জলসাপের আতঙ্কে জর্জরিত জগৎপুর, ডুবো ঢাল বেয়ে ছুটছে বন্যা। হুগলির আরামবাগ মহকুমার খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে চলছে এক ভয়াবহ দুর্দশার দৃশ্য। ডুবো ঢাল বেয়ে তীব্র গতিতে বয়ে চলেছে বন্যার জল, যা স্রোত ছুঁয়ে ফেলছে গ্রামীণ রাস্তা। গ্রামবাসীদের আতঙ্ক এখন শুধু জল নয়, সাথে জুটেছে সাপের ভয়ও। ইতিমধ্যে একাধিক ঘরে রান্নাঘর ও বাথরুমে জল ঢুকে পড়েছে। কিছু ঘর কার্যত বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। তার মধ্যেই বাস ও সবজিবাহী গাড়িগুলি জল ঠেলে চলাচল করছে। প্রাণের ঝুঁকি নিয়ে জীবন চালিয়ে নেওয়ার প্রচেষ্টা গ্রামবাসীর।
গড়েরঘাটে যে জল যন্ত্রণা, কতটা দেখছেন জল যন্ত্রণা?
বিশাল বিশাল, মানে এপার থেকে ওপার যেতে গেলে বহুত কষ্ট করে যেতে হয়। গাড়ি বা ঘোড়া পেরোয়নি, আর ক্যারিং করে মানে মাল ফাল বইতে হলে বহুত কষ্ট হয়।
টোটো কি যাতায়াত করছে গড়েরঘাট?
না, টোটো যায়নি, টোটো যেতে পারেনি।
কারণ কি?
এই তো জলের জন্য যেতে পারেনি ওইদিকে।
এটা কোন জায়গা?
জগৎপুর।
আপনার নাম?
দিলীপ হাজরা।
জল যন্ত্রণাটা কিরকম, কি অনুভব করছেন এই মুহূর্তে?
মানে সর্বপ্রথম বলতে গেলে এটাই বলতে হয় যে এটা আজকের শুধু যন্ত্রণা নয়, যন্ত্রণা মানে বহু মানুষের পথ চলা, যারা সাধারণত প্রতিদিনের যাত্রী এবং এই মানে গড়ের ঘাট এবং আরামবাগ রুট যেটাকে টাচ করে এবং এখান থেকে ভায়া হয়ে মায়াপুর তারকেশ্বর যেটাকে টাচ করে, এটা একটা মেন রোড, যেটা হচ্ছে ষোলোকুড়ি রোড। সেই ষোলোকুড়ি মেন রোডের উপরে কোথায় কিছু নেই। এই জগদীশতলা যেটা নামে পরিচিত, সেই জগদীশতলার উপরে মানে বন্যার সেইভাবে প্রাদুর্ভাবই নেই, কিন্তু এখানে আপনার এক হাঁটুর উপরে, এক জাঙের উপরে জল জমে গেছে। এতে মানে জনজীবন খুবই ব্যাহত হচ্ছে সর্বদিক থেকে। তা থেকেও আর একটা জিনিস যেটা হচ্ছে যে এখানে এই রকম পরিস্থিতির মানে প্রেক্ষাপটে যখন সন্ধ্যার পর মানুষ এই এখান থেকে যাতায়াত মানে এমার্জেন্সি সেক্টরে যেতেই হয়, তখন কিন্তু একটা যে সাপের উদ্ভব এখান থেকে কিন্তু ভালোভাবে পারাপার করে। সেই জায়গায় যদি কোনোভাবে কোনো মানুষের সাপকাটি হয়, এইভাবে দেখাও গেছে আগে মানুষ এইভাবে সাপকাটি হয়েও অনেকে মারা গেছে। তো এই যে জায়গাটা, এই যে জল যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে মানুষ কবে মুক্তি পাবে?
এই
আতঙ্কে কি রয়েছেন? আতঙ্কে
আতঙ্কে শুধু আমরা নয়, বহু মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। এই পাশাপাশি যিনাদের বাড়ি আছে তিনারা তো দিনের পর দিন আতঙ্কে মানে আপনার ছাদের উপরে বসে আছে। এবং সবচেয়ে বড় জিনিস জলযন্ত্রণার থেকে বড় জিনিস হচ্ছে সাপের বেশি উদ্ভব, তো সেই জন্য তিনারা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়ছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ শাহ আলম।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার ষোলোকুড়ি রোডের মধ্যে একটা মেন একটা জায়গা। আমাদের গড়ের ঘাট থেকে আপনার ছেড়ে আসছে জগদীশতলা, জগদীশতলা এবং গড়ের ঘাটের মাঝামাঝি, মানে এটা জগদীশতলা রূপেই পরিচিত।